আপনি কি কোনো শিশুর বাবা মা, কাকা কাকিমা, মামা মামি, জ্যাঠা জেঠিমা, কোনো কিছু, মানে আপনার চারপাশে কোনো বাচ্চা এরকম রয়েছে কি যার জন্য আপনি চিন্তিত, যার প্রতি আপনার একটা কনসার্ন রয়েছে? প্রথমেই তার স্কুলটা ছাড়িয়ে দিন, স্কুল থেকে নিয়ে এসে তাকে বাড়িতে বসিয়ে দিন। বা আপনি নিজে যদি এরকম কেউ হন বা আপনার চারপাশে যদি এরকম কেউ থাকেন যারা হয়তো পড়াশোনা করছেন, হায়ার এডুকেশনের কথা ভাবছেন, কলেজে ভর্তি হচ্ছেন বা হয়ে গেছেন, কলেজের পড়াশোনা করছেন, কোনো ডিগ্রি কোর্স করছেন কিংবা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, পড়াশোনা করছেন, এরকম যদি হয় তাহলে এক্ষুনি এই সমস্ত কিছু বন্ধ করে দিন। আর আপনি নিজে যদি কোনো পড়াশোনা জানা লোক, কোনো এডুকেটেড মানুষের সান্নিধ্যে থাকেন তাহলে সেই সঙ্গ এক্ষুনি বর্জন করুন, যদি আপনাকে জীবনে লাভ পেতে হয়, যদি আপনাকে জীবনে সফল হতে হয়। না না, আমার মাথা খারাপ হয়নি, মাথা তো খারাপ এতদিন আপনার হয়েছিল, আমি আপনাকে সুবুদ্ধি দিচ্ছি। দেখুন, আমি আপনার সামনে বিষয়টা একদম প্রমাণ করে দেব। প্রথমেই বলি, আজকের দিনটা মনে আছে? আজকে কোন দিবস সেটা মনে আছে আপনাদের? না না, কোনো মনীষীর জন্মদিন বা মৃত্যুদিন নয়, কোনো পুজো পার্বণ উৎসবও নয়, তার থেকে অনেক বড় একটা দিন আমাদের এই বাংলার জন্য, ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন। আজ চৌঠা এপ্রিল, আর এই দু হাজার একুশ সালের এই দিনটাতেই চৌঠা এপ্রিলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মঞ্চের ওপরে উঠে চিৎকার করে বলেছিলেন, আরও উন্নয়ন করে দেব, আরও কাজ করে দেব, আরও চাকরি করে দেব, আরও অনেক কর্মতীর্থ করে দেব, ডবল ডবল কাজ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলেমেয়েরা কাজ পাবে, কারোর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তারপর থেকেই এই চৌঠা এপ্রিল দিনটাকে পশ্চিমবঙ্গে ডবল ডবল চাকরি দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটায় শিক্ষিত ছেলেমেয়েদের রাস্তায় নিয়ে গিয়ে তাদের মুখে কালিঝুলি মাখাতে হয় এবং এই দিনটায় একদম ম্যান্ডেটরি ব্যাপার যেটা, সেটা হচ্ছে কিছু চাকরি প্রার্থী, কিছু পরীক্ষার্থীদের একটা কোনো সরকারি দপ্তরের সামনে নিয়ে গিয়ে পুলিশের লাঠির বাড়ি খাওয়াতেই হয়। এটা একদম একটা ম্যান্ডেটরি বিষয়। কিন্তু এই যে দু হাজার চব্বিশের চৌঠা এপ্রিল, দেখুন এটাও কত ভালো একটা দিন, আজকের এই দিনটাও কত শুভ দিন। আজও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভায় গিয়েছিলেন, সেখান থেকে বক্তব্য রেখেছেন, প্রায় চুয়ান্ন মিনিট আটান্ন সেকেন্ড তিনি সেখানে কথা বলেছেন, তারপরে আবার একটা মিটিং করেছেন। কিন্তু তার এই এত বক্তব্যের মধ্যে আজ পাঁচ সেকেন্ডের জন্যেও কোথাও কিন্তু তিনি চাকরির কথা বলেননি, পাঁচ সেকেন্ডের জন্যেও বলেননি। এবং এটাই ঠিক, এটাই ভালো। দেখুন, একই কথা বলে কি হবে, নতুন নতুন কথা বলতে হবে, প্রত্যেকবার আপনাকে অভিনবত্ব নিয়ে আসতে হবে। একই পুরনো কথা বলে বলে কতবার আর মানুষকে ঘোল খাওয়ানো যায়। এইবারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের তদবির করেছেন, সেখানে তিনি বলেছেন যে আমার মুখটা দেখুন আর তৃণমূল কংগ্রেসের চিহ্নে গিয়ে একটা করে ভোট দিয়ে দিন, ব্যাস, আর কোনো সমস্যা নেই। পশ্চিমবঙ্গে বসে চাকরির কথা বলা মানে হচ্ছে হাই লেভেলের নেশা করে উল্টে পড়ে থাকা। মানে আমাদের রাজ্যে প্রচুর পরিযায়ী শ্রমিক রয়েছেন, তারা বেশিরভাগই পালিয়ে যান এখান থেকে, যারা থাকেন তারা কোনো রকমে মুখ লুকিয়ে থাকেন। আর তার থেকেও ওপরে, সব থেকে ওপরে সুপার প্রো আলট্রা ম্যাক্স লেভেলে যারা রয়েছেন তারা হচ্ছেন এখনো পর্যন্ত আমাদের রাজ্যে সরকারি চাকরির পরীক্ষা দেন, সরকারি চাকরির প্রিপারেশন নেন। আমাদের রাজ্যে মোটামুটি সরকারি চাকরির পরীক্ষা দেওয়া মানে হচ্ছে গলাটা নিয়ে রেল লাইনে বসে পড়া এবং সেখানে বসে ভাবা যে ট্রেনটা ডান দিক থেকে আসবে না বাঁ দিক থেকে আসবে।
নিয়োগ দুর্নীতি হতে পারে, আপনি বলুন নিয়োগ দুর্নীতি বা চাকরি বিক্রি হচ্ছে, ওএমআর শিটে গন্ডগোল, মার্কশিটের গন্ডগোল, মামলা চলছে, এ সমস্ত বলবো ভাবছেন তো? না, আমি এসব বলবো না। কারণ আমাদের পশ্চিমবঙ্গে সরকারি চাকরি পেতে যদি আপনাকে একটা একটা করে ধাপ পেরোতে হয় তাহলে প্রথম ধাপেই তো আপনি ছিটকে বেরিয়ে যাবেন। কেন বলছি এই কথা? দু হাজার বাইশের TET পরীক্ষা, প্রশ্নপত্রে পনেরোটা ভুল, সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। তারপর দেখা গেল আবার একটা নতুন মামলা হয়েছে, কারণ ওই প্রশ্নপত্রে পনেরোটা নয় তেইশটা ভুল রয়েছে। এবং এই কথাটা যখন বিচারপতিকে জানানো হয়, বিচারপতি রাজাশেখর মান্থা তখন বলেন যে একশো পঞ্চাশ নম্বরের একটা প্রশ্নে যদি তেইশটা প্রশ্ন ভুল হয় তাহলে এই পরীক্ষার্থী যারা আসছেন তাদেরকে কি আইনস্টাইন হতে হবে সবাইকে, যে প্রথমে তারা এসে কোনটা ঠিক প্রশ্ন সেটা আবিষ্কার করবেন, তারপরে তারা উত্তরটা দেবেন। অতএব বুঝতেই পারছেন যে যদি অনেকগুলো ধাপ আপনাকে পেরোতে হয়, প্রথম ধাপেই আপনি ক্লিন বোল্ড হয়ে যাবেন, কারণ আপনাকে প্রথম ধাপেই আইনস্টাইন হতে হবে। সেটা আপনি হতে পারবেন না, কারুর দ্বারাই সেটা সম্ভব নয়। অতএব আর কি, আমি বলবো আপনি উল্টো পথে হাঁটুন। উল্টো পথে হাঁটুন মানে আপনি পড়াশোনা ছেড়ে দিন। আপনি বলবেন যে হ্যাঁ হ্যাঁ দিদি আপনি এটা ব্যঙ্গ করে বলছেন, খুব সার্কাস্টিক একটা কথা বললেন, আপনি খুব ট্যাড়া ট্যাড়া কথা বলেন। না, আমি একদম সত্যি কথা বলছি, সিরিয়াসলি। আপনি পড়াশোনা ছেড়ে দিন, উল্টো পথে হাঁটুন, পড়াশোনা ছেড়ে দিন। এবং কেন এই কথা বলছি যে পড়াশোনা ছেড়ে দিলে আপনি জীবনে লাভ করতে পারবেন, সেটা আমি একদম আপনাদের সামনে প্রমাণ করে দেবো আজ। দেখুন, আমাদের রাজ্যে আজ কিন্তু প্রধানমন্ত্রীও এসেছিলেন, তারও সভা ছিল এবং তিনিও কিন্তু প্রায় আধ ঘন্টা বক্তব্য রেখেছেন। সেখানে পাঁচ সেকেন্ডের জন্য তিনিও কিন্তু চাকরির কথা বলেননি। দেখুন, মোদিজির চারপাশে তো প্রচুর মানুষ আছেন, তাদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই আজ মোদিজিকে ধরিয়ে দিয়েছিলেন যে মোদিজি মোদিজি আজ কিন্তু সেই দিন যেদিন দু হাজার একুশে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিদি ওই ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীর মুখে সেই প্রতিশ্রুতি নিয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি নিয়ে একটা প্রশ্নও শোনা গেল না এবং চাকরি নিয়ে তিনি নিজে কোনো কথা বললেন না। হয়তো এই কারণে বললেন না যে তিনি ভেবেছেন যে তিনি যদি ওইটাকে ক্যাচ করে ওই নিয়ে কিছু বলেন তাহলে কিছুদিন আগে যেটা হয়েছে সেই নিয়ে বিরোধীরা কথা বলতে শুরু করবে এবং তার জবাব দিতে গেলে তো হাউমাউ খাউ করতে হবে। কিছুদিন আগে যেটা হয়েছে সেটা হলো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন তিনশো চল্লিশ পাতার একটা রিপোর্ট বের করেছে। তিনশো চল্লিশ পাতার রিপোর্টটা আপনি পড়বেন না, কিন্তু রিপোর্টটাকে গালাগালি করার আগে একটু শুনে নিন যে এই রিপোর্টটা আমেরিকার দালালরা তৈরি করেনি। এই রিপোর্টটা তৈরি হয়েছে যে তথ্যের ভিত্তিতে, সেই সমস্ত তথ্য পাওয়া গেছে গভর্নমেন্ট সার্ভে থেকে। মানে আমাদের দেশের সরকার, বিজেপির সরকার, তারা যে সমস্ত সমীক্ষা করেছে সেই সমীক্ষা থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে সেই তথ্যের উপর ভিত্তি করে এই রিপোর্টটা তৈরি হয়েছে। এই রিপোর্টে দুটো সলিড পয়েন্ট আছে, সেই দুটো সলিড পয়েন্ট আমি আপনাদের সামনে রাখছি। একটা সলিড পয়েন্ট হচ্ছে আমাদের দেশে যত বেকার রয়েছেন তার মধ্যে তিরাশি শতাংশ ইউথ, তিরাশি শতাংশ তরুণ তরুণী রয়েছে। আমাদের দেশে যত বেকার তার মধ্যে তিরাশি শতাংশ তরুণ তরুণী রয়েছে। এবং তারই সঙ্গে দ্বিতীয় সলিড পয়েন্ট হচ্ছে আপনি যত পড়াশোনা বেশি করবেন আপনি জীবনে তত কম সফল হবেন, আপনার জন্য চাকরির সুযোগ তত কমে যাবে। যত বেশি পড়াশোনা আপনি করবেন তত কর্মসংস্থান কমে যাবে।
আমাদের দেশে এবং আমাদের রাজ্যে আপনি যদি কম পড়াশোনা করেন তাহলে আপনার জন্য অনেক রকমের কাজ রয়েছে। আপনি আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ার হতে পারেন, প্রচুর লোকজন সেখানে নেওয়া হয়, কিংবা আপনি জোম্যাটোর ডেলিভারি পার্টনার হতে পারেন, সুইগির ডেলিভারি পার্টনার হতে পারেন। তবে সেখানেও আপনাকে তাড়াহুড়ো করতে হবে। কিন্তু আমি কিছুদিন আগেই একটা ডকুমেন্ট মায়ের কাছ থেকে আনানোর ছিল, সুইগি যিনি করেছিলাম, সেখানে যিনি আমাকে ডেলিভারি করতে এসেছিলেন তিনি বিকম পাস, বিকম পাস করে তিনি এই কাজটা করছেন। অতএব সেখানেও কিন্তু তাড়াতাড়ি ব্যাপারটা ফিল আপ হয়ে যাচ্ছে। আপনাকে যদি কাজ করতে হয়, এই সমস্ত চাকরি যদি করতে হয় তাড়াতাড়ি করতে হবে, ছুতমার্গ থাকলে এরপরে কিন্তু এই চাকরিও আপনি আর পাবেন না। এবং আমাদের রাজ্যের আর আমাদের দেশের যে সরকার রয়েছে তারা এটাই চায়, তারা এটাই প্রেফার করে যে আপনি এই ধরনের কাজকর্মে ঢুকে পড়ুন, আপনি এরকম একটা কিছু করতে শুরু করে দিন, তাহলে খাতায় কলমে আপনি আর বেকার থাকবেন না। It doesn't matter যে আপনি যতদূর পড়াশোনা করেছেন সেই মান অনুযায়ী আপনি চাকরি পাচ্ছেন কি পাচ্ছেন না, ডাজেন্ট ম্যাটার। আপনি কাজে তো ঢুকে পড়লেন, এর মাধ্যমে দুটো জিনিস হবে। এক, আপনার পড়াশোনার মান অনুযায়ী চাকরি তৈরি করতে হবে না আমাদের সরকারকে, সেই অনুযায়ী চাকরি বাড়াতে হবে না আমাদের সরকারকে। এবং দুই, খাতায় কলমে আপনি আর বেকার থাকবেন না। অতএব আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মান রাখতে আপনি বরং এই ধরনের কোনো কাজে ঢুকে পড়ুন এবং আপনার এই বেকার তকমাটা ঘুচিয়ে দিন। এবং মাথায় রাখবেন, যত বেশি পড়াশোনা তত কিন্তু চাকরির বা কর্মসংস্থানের সুযোগ কমে যাচ্ছে। বিদ্যা লাভে লোকসান, নাহি অর্থ নাহি মান। বহুদিন আগে হীরক রাজার দেশে আপনাকে বলা হয়েছিল, আপনিই শোনেননি, আপনিই বোঝেননি। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চাকরি নিয়ে কথা না বললেও কিছুদিন আগেই তিনি বলেছেন, তিনি বলেছেন বিজেপির সরকার কংগ্রেসের থেকে দেড় গুণ বেশি চাকরি দিয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে এইটা একটা থিম হয়ে গেছে, সুন্দর একটা ট্রেন্ড হয়ে গেছে। প্রধানমন্ত্রী বলেছেন, তারপর তার মন্ত্রীরা বলছেন, সান্ত্রীরা বলছেন, চেলাচামুন্ডারা বলছেন। এইটা একটা অদ্ভুত ধরনের ব্যাপার যে আপনি যদি বিজেপি হন তাহলে আপনি বলবেন যে আমি কংগ্রেসের থেকে ভালো কাজ করেছি, কংগ্রেসের থেকে বেশি চাকরি দিয়েছি। আর আপনি যদি তৃণমূল কংগ্রেস হন আপনি বলবেন বামেদের থেকে আমি ভালো কাজ করেছি, বামেদের থেকে আমি বেশি চাকরি দিয়েছি। মশাই, দশ বছর হয়ে গেল না বাম এই রাজ্যে ক্ষমতায় আছে, না কংগ্রেস দেশে ক্ষমতায় আছে, কারণ তারা অপদার্থ, কারণ তারা কাজ করতে পারেনি, চাকরি দিতে পারেনি, তাই মানুষজন তাদের ছুঁড়ে ফেলে দিয়ে আপনাদের নিয়ে এসেছে। আপনারা তাদের থেকে ভালো কাজ করবেন, বেশি কাজ করবেন, এটাই আপনাদের থেকে এক্সপেক্টেড। কিন্তু আপনি যাকে অপদার্থ বলছেন, আপনিই বলছেন যে কংগ্রেস চাকরি দিতে পারেনি, কংগ্রেস অপদার্থ ছিল, কোনো কাজ করতে পারেনি, সেই অপদার্থের তুলনায় আপনি একটু বেটার কাজ করেছেন, সেটাই আপনার কাছে বিরাট বড় জয় হয়ে যাচ্ছে। এই যদি তুলনা হয় তাহলে তো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আমি নাইজেরিয়ার সঙ্গে ক্রিকেট খেলে ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে আসবো, এই হচ্ছে আমার তুলনা, এই হচ্ছে আমার প্ল্যান। হীরক রাজার দেশেতে যা যা বলা হয়েছিল সেগুলো সব সত্যি কথা। একটা তো বলেই দিলাম, বিদ্যা লাভে লোকসান, নাহি অর্থ নাহি মান। তার সঙ্গে আরো একটা কথা সত্যি, লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আর এগুলো কেন হচ্ছে বলুন তো? কারণ হীরকের রাজা রানী বুদ্ধিমান, কর সবে তার জয়গান। বলুন না, বলুন না, লজ্জা কোথায়? আমরা সবাই তো জানি। চলুন আমরা সবাই একসঙ্গে বলি, যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা রানী ভগবান।
এবার এখানে আপনি ভাবতেই পারেন যে ধর আমার তো চাকরি আছে, কে বেকার কি হলো আমার ভেবে কি হবে, বেকার যে আছে সে মরুক যাক, আমার চাকরি আছে, আমি এসব নিয়ে ভাববো না। কিংবা আপনি ভাবতেই পারেন হ্যাঁ বাবা বাঙালি কবে আর তুমি ব্যবসা করবে, চাকরির জন্য তুমি বসে থাকবে, এই অবস্থাই হবে, আমার তো নিজের ব্যবসা আছে, সুন্দর ধান্দা আছে, আমার কোনো সমস্যা নেই, ব্যবসা করো ব্যবসা। এই নিয়েও রিপোর্টটাতে লেখা আছে। এই রিপোর্ট বলছে আপনার আসল আয় প্রত্যেক বছর ক্রমাগত কমছে। যে চাকরিতে এর আগে বারো টাকা পাওয়া যেত সেই চাকরিতে এখন দশ টাকা মাইনে পাওয়া যাচ্ছে। যে কাজটা আপনি নিজে করে, যে ব্যবসা করে আগে আপনি সাত টাকা ঘরে আনতে পারতেন, এখন সেই একই কাজ বা ব্যবসা করে আপনি ছ টাকা ঘরে আনছেন। এবং যেটা এই রিপোর্টে লেখা নেই সেটাও বলে দিই, কারণ কমন সেন্স, একটা চাকরিতে যদি মাইনে কমে থাকে বা একটা ব্যবসায় যদি রোজগার কমে থাকে, সেই একই ব্যক্তির খরচ কিন্তু আগের থেকে বেড়েছে, কারণ জিনিসপত্রের দাম আগের থেকে বেড়েছে, আগের থেকে বেশি টাকা দিয়ে তাকে জিনিসপত্র কিনতে হচ্ছে। তাই মুরগির ঠ্যাং চেবাতে চেবাতে ওই তাচ্ছিল্য করার আগে একটু ভবিষ্যৎটা কিরকম হবে কল্পনা করে নিন, একটু চোখ বন্ধ করে ভেবে নিন। ভবিষ্যতে আপনার চাকরিটা যদি দুম করে চলে যায় বা মাইনে যদি কমতেই থাকে কমতেই থাকে, বা ভবিষ্যতে আপনার ছেলে মেয়ে যদি চাকরি না পায়, বেকার থেকে যায় এবং তার দায়িত্বও যদি আপনাকেই পালন করতে হয়, তাহলে নুন ভাত খেয়ে কি করে সংসারটা চালাবেন সেটা একটু চোখ বন্ধ করে ভেবে নিন, একটু ভেবে নিন, just for the kick of it, কারণ আপনি স্তাবকতা তো ছাড়বেন না, শুধু চোখ বন্ধ করে একবার ভেবে নিন, তারপর আবার বলতে থাকুন, যায় যদি যাক প্রাণ, হীরকের রাজা রানী ভগবান। এখানে অনেকে তো বসেই আছেন এটা লেখার জন্য, দিদি আপনি খুব নেগেটিভ কথা বলেন, আপনি একদম বাজে কথা বলেন, আপনি কোনো ভালো কথা বলতে পারেন না, আপনি কেন এরকম কথা বললেন, এবার তাহলে দিদি আমরা কি করব, আপনি কেন সলিউশনটা বলেন না? বেশ, আজ আমি সলিউশন বলছি, কি করতে হবে সেটাও বলছি। প্রথম, আপনার কনসার্ন যদি ওই দশ থেকে আঠেরো বছর বয়সের বাচ্চাদের নিয়ে হয়, তাহলে আপনি একটা কাজ করুন, প্রথমেই স্কুল থেকে তাদের বাড়িতে নিয়ে এসে বসিয়ে দিন, স্কুলটা ছাড়িয়ে দিন এবং তাদের স্কুলের জন্য যে লাখ লাখ টাকা খরচ করছেন সেগুলো জমিয়ে রাখুন, পরবর্তীকালে তাকে একটা দোকান করে দিন। এই সমস্ত প্রশ্ন করবেন না যে সবাই যদি চপের দোকান খোলে তাহলে চপ কিনবেটাকে। আপনাকে ইনোভেটিভ হতে হবে, নতুন নতুন ভাবনা চিন্তা করতে হবে। চপের দোকানের পাশে আপনি জেলোসিলের দোকান খুলে দিন, একটা কিছু তো করতে হবে, লড়াই করে যেতে হবে, ছেড়ে দিলে চলবে না, কিছু না কিছু করতে হবে, লড়ে যেতে হবে। দ্বিতীয়, আপনার কনসার্ন যদি হয় আঠেরো থেকে পঁচিশের মধ্যে, আপনি নিজে যদি আঠেরো থেকে পঁচিশের মধ্যে হন, তাহলে আপনি যেগুলো করতে পারেন সেটা হচ্ছে আপনি মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গাছ বাবা, পীর বাবা কোনো কিছুর সামনে বসে পড়ুন, যদি বুদ্ধি থাকে আপনি একটা ফ্র্যাঞ্চাইজি তৈরি করে নিতে পারবেন। আর যদি সেটা না হয় তাহলে কোনো রাজনৈতিক নেতা বা নেত্রীর পা টিপতে শুরু করুন, লেরো বিস্কুটের মতো কিছু না কিছু দিয়ে এসে আপনাকে খুশি করেই দেবে। আপনার কনসার্ন যদি পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে হয় বা আপনি নিজে যদি পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে হন, তাহলে প্রথমত নিজে যেন ডিপ্রেশনে না চলে যান সেই দিকে খেয়াল রাখুন, এবং তারই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের জন্য কি করতে হবে সেটা তো বলেই দিলাম, স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে চলে আসুন। তারই সঙ্গে আপনার সন্তানও যেন ডিপ্রেশনে না চলে যায় সেটাও একটু খেয়াল রাখুন, বা ভবিষ্যতে সে যেন আপনাকে মারতে না আসে বা মেরে না ফেলে সেই দিকটাও খেয়াল রাখুন। মানে এই বলে সে হয়তো আপনাকে মারতে চলে এলো যে তুমি সেই সময় কেন কিছু করোনি। যাই হোক, আর আপনি যদি পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে হন তাহলে তো আশা করা যায় যে আপনার কনসার্ন নিজের থেকে বেশি ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, সেক্ষেত্রে কি কি করতে হবে তাদের ব্যাপারে সে তো বলেই দিলাম। আর আপনার নিজের ক্ষেত্রে বলতে পারি যে আপনি তো মোটামুটি খেলা শেষ করে এনেছেন, আর তো খুব বেশি বাকি নেই, আপনি তো আপনার মতো করে দিন কাটিয়েই দেবেন, বরঞ্চ আপনার তো অনেক অভিজ্ঞতা আছে কিভাবে এই সময়গুলো পার করতে হয় সেটা জানেন আপনি, তো সেই উইজডমটাও কিন্তু আপনি শেয়ার করতে পারেন। এইগুলো আপনি করতে পারেন, অথবা এগুলো যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনি দুটো কাজ করতে পারেন। এক, এই ভিডিওটার নিচে চারটে গালাগালি লিখুন আমাকে এবং বলুন যে আপনি অমুক দিদি, আপনি তমুক অমুক দলের থেকে টাকা নিয়েছেন, তমুক দলের দালাল, এই সমস্ত কিছু বলে ঘুমাতে চলে যান, স্ট্রেট ঘুমাতে চলে যান। আর না হলে দ্বিতীয় একটা কাজ করুন, আমি বলছি সলিউশন, আমি দেখি আপনারা কজন করেন, কারণ প্রত্যেক দিন আপনারা জিজ্ঞেস করেন যে আপনি কেন বলে দেন না কি করতে হবে। ভোট আসছে এবং ভোটের জন্যেই এই মুহূর্তে সবাই ভোট চাইতে আপনার দরজায় আসবে। ভোট চাইতে যারা আসবে তাদের প্রশ্ন করুন, what is the plan. বাম প্রার্থী যদি আসে তাকে জিজ্ঞেস করুন চাকরির প্রতিশ্রুতি নয়, কিভাবে চাকরি দেওয়ার কথা বলছো, কিভাবে তোমরা এই সমস্ত কিছু করবে, কি কি পদক্ষেপ তোমরা গ্রহণ করবে জিতলে, সেই সমস্ত কিছু পরিষ্কার করে বলো, কি কি পদক্ষেপ গ্রহণ করবে। যদি কংগ্রেসের প্রার্থী আসে তাকে জিজ্ঞেস করুন যে এতদিন যখন তোমরা করতে পারোনি ক্ষমতায় থেকেও, তাহলে এখন কিসের ভিত্তিতে ভোট চাইতে আসছো, কি প্ল্যান, পরিবর্তনটা কি হচ্ছে, চেঞ্জটা কি, আলাদাটা কি হচ্ছে, কিভাবে তোমরা প্ল্যান করছো চাকরি বাকরি আনবে, কর্মসংস্থান আনবে, কিভাবে দেবে, পরিষ্কার করে বলো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী যদি আসে তাকে জিজ্ঞেস করুন আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা শিল্পমন্ত্রী তিনি জেলে রয়েছেন, একাধিক দুর্নীতির খবর রয়েছে চাকরির ক্ষেত্রে, আরও অনেক নেতামন্ত্রীরা জেলে রয়েছেন, তারপরেও আপনারা বলছেন চাকরি দেবেন, কাজ দেবেন, কর্মসংস্থান দেবেন, কিভাবে দেবেন, কিভাবে আপনারা দুর্নীতি মুক্ত একটা সিস্টেম তৈরি করবেন, সেই গ্যারেন্টিটা কোথায়, কিভাবে কি করবেন, কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন, কোন সেক্টরে কি হবে, কবে পরীক্ষা হবে, পরিষ্কার করে বলুন, একদম পরিষ্কার বলুন রোড ম্যাপটা কি, কি কি পদক্ষেপ নেবেন। বিজেপির প্রার্থী আসলে তাকে প্রশ্ন করুন যে আসল পরিবর্তন তো তখনই হবে যখন মানুষজনের কর্মসংস্থান হবে, সেটা আপনারা কিভাবে করবেন। তৃণমূল কংগ্রেসও ক্ষমতায় আসার আগে বলেছিল আমরা এলেই সত্যিকারের পরিবর্তন হবে, সব ভালো হবে, দুর্নীতি হবে না, চাকরি বাকরি হবে, আপনারাও সেই একই কথা বলছেন, কিন্তু আপনারাও এসে তৃণমূলের মতোই হয়ে যাবেন না, তার গ্যারেন্টি কোথায়? চাকরি দেওয়ার ব্যাপারে আপনারা কি কি ভেবেছেন, কোন কোন পদক্ষেপ নেবেন, কোন সেক্টরে কি করবেন, পরিষ্কার করে বলুন, ঝেড়ে কাশুন, what is the plan. কোনো তরজা নয়, ঝগড়া নয়, শুধু একটাই প্রশ্ন, পরিষ্কার করে বলুন what is the plan. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সকলে ভালো থাকবেন।